বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ষষ্ঠ শ্রেণীর সম্পাদ্য ব্যবহারিক জ্যামিতি অংশের ষষ্ঠ শ্রেণীর ব্যবহারিক জ্যামিতি অংশের ব্যবহারিক জ্যামিতি অংশের আমরা আজকে সম্পাদ্য ছয় সাত একটা ভিডিও দিয়ে দেবো এবং তার পরবর্তীতে অনুসরণ করতে হবে। আমরা চাঁদার সাহায্যে চল্লিশ ডিগ্রি করে রাখবো। যারা আমার আজ ভিডিওটা প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমরা ছয় আর সাত নম্বর জ্যামিতির চিত্র রাখবো, তোমরা বই ধরে ওইটা পড়ে নেবে, বইয়ের যে কীভাবে চিত্র আঁকতে হবে, কারণ বই থেকে আমরা কোনো পরিবর্তন করিনি, তাতে তোমাদের বুঝতে না সমস্যা না হয়। আমরা প্রথমে একটা নির্দিষ্ট একটা দাগ দিচ্ছি, দেখো দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে দেখো এই যে আমরা এবার চাঁদাটা দিয়ে দিলাম, চাঁদা সম্পর্কে পরিচিত হয়নি। দেখো চাঁদার এখানে একশো আশি ডিগ্রি দাগ দেওয়া থাকে, দেখো শূন্য দশ বিশ তিরিশ ভিতরে দেখো দেওয়া আছে, আবার বাইরে থেকে দেখো শূন্য দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো, এ দেখো একশো আশি পর্যন্ত দাগ দেওয়া আছে। তাহলে প্রথমে কী করতে হবে, এই যে দাগটা দেখতে পাচ্ছ এই দাগের সাথে আমাদের দাগ মিলিয়ে নিতে হবে। তাহলে আমাদের প্রথমে আগে এই যে এটাকে দিলাম এ, এটা দিলাম বি, দেওয়ার পরে দেখো আমরা এই যে এই যে দেখতে পাচ্ছ না নিচের দিকে একটা দাগ দেখো, নিচের দিকে দাগটা দেখো, এই দাগটা দেখো, এই যে এই নিচের এই যে দাগটা দেখতে পাচ্ছ না শূন্য, এই সেখানে আছে শূন্য, এখানে আছে একশো আশি, এখানে আছে শূন্য, এক সেখানে আছে একশো আশি। তাহলে আমরা এই যে দাগ বরাবর এখানে একটা ফেলে দেবো। কীভাবে ফেলবো দেখো, এই এই যে কোন এই যে কোনাটা সোজা করি, এই যে এই যে এই কোনা এবং এই যে এই দাগটা, এই দাগটা দেখতে পাচ্ছ না, এই যে নিচের এই যে শূন্য দাগ দেয়, এই যে শূন্য থেকে এই দাগ থেকে শূন্য বরাবর এই দাগটার উপর দিয়ে এই যে এই দাগটা আমরা ফেলবো। এই দাগটা বরাবর দিয়ে নিচের যে দাগটা আমরা রাখিছিলাম প্রথমে এবি দাগটা রাখিছিলাম, ওই দাগটা ফেলে দেবো। এবার আমরা দেখো দেখো শূন্য দশ বিশ তিরিশ চল্লিশ, তাহলে এই চল্লিশ বরাবর আমরা একটা চিহ্ন দিয়ে দিলাম, দেখছো চল্লিশ বরাবর আমরা একটা চিহ্ন দিয়ে দিলাম। চল্লিশ চিহ্ন চিহ্ন দেওয়ার পরে আমরা এখান থেকে দেখো একটা কোণ আঁকি দেবো, কোণ আঁকি দিলাম। এই কোণ আঁকি দেওয়ার এইখানে চল্লিশ ডিগ্রি হয়ে গেল, কোণ হয়ে গেল। এবার আমরা এখান থেকে যে কোনো একটা মাপের বৃত্তচাপ আঁকি দিলাম। তাহলে বৃত্তচাপ আঁকি দিলাম, বৃত্তচাপকে পরস্পর এইখানে এলে এদিকে কত ডিগ্রি, চল্লিশ ডিগ্রি হয়ে গেল। আর এইটা হলো কত বলো, এইখানে এটা হলো সি বিন্দু। তাহলে কোণ বিএসসি সমান চল্লিশ ডিগ্রি হলে এবার চাঁদার সাহায্যে চল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। নিচে ধাপগুলো অনুসরণ করে চাঁদার সাহায্যে চল্লিশ ডিগ্রি কোণ আঁকা হলো। দেখো যে কোনো রশ্মি এ বি আঁকি, চাঁদার কেন্দ্রে এ বিন্দুতে বসাই এবং এর সরল ধার এ বি বরাবর বসাই। ডান দিক থেকে চাঁদার স্কেল চল্লিশ ডিগ্রি নির্দেশক মাপার দাগের উপর একটি সি বিন্দুতে চিহ্নিত করি, সি বিন্দুতে চিহ্নিত করেছি। চাঁদাটি সরিয়ে নিলে এসি রেশা এসি রশ্মি আঁকি, কোণ বিএসসি কোণের মান চল্লিশ, এই যে কোণ বিএসসির মান চল্লিশ। প্রদত্ত কোণের সমান একটি কোণ আঁকতে হবে, প্রদত্ত কোণের সমান একটি কোণ আঁকতে হবে। কোণ এ দিয়ে আছে এর সমান একটি কোণ আঁকতে হবে, মানে একটা এ একটা কোণ দিয়ে আছে সেই কোণের সমান একটা কোণ আঁকতে হবে। তাহলে আগে সেই কোণটা আমরা আঁকিনি, এ কোণের সমান একটা কোণ আঁকতে হবে। তাহলে আমরা সেই কোণটা যদি প্রথমে আঁকি, দেখো প্রথমে যে কোনো একটা কোণ আঁকে নিচে সেই কোণটা সমান করে বাদ বাকি কোণটা আমাদের রাখতে বলছে। এই কোণটার কোনো মাপ নাই, এই কোণটা সমান করে একটা কোণ আমাদের আঁকতে বলছে, দেখছো? তাহলে এই কোণটার কোনো নির্দিষ্ট কোনো মাপ নাই, দিল। এই কোণটা সমান করে একটা কোণ আমাদের আঁকতে বলছে। এই কোণটা প্রথমে একটা কোণ আঁকে নিলাম। আমি এখানে দুটা কলম ব্যবহার করা হয়েছে বলে এভাবে আমরা দিচ্ছি তোমরা। তাহলে এই কোণটা, এইটার মান হলো এ, এটার মান বি, এইটার মান সি। তোমাদের বইয়ে যেভাবে দেওয়া আছে আমি সেভাবে দিচ্ছি। এবার নতুন করে একটা যে কোনো একটা রশ্মি আঁকে নিচ্ছে, দেখো সেই রশ্মিটা কি হচ্ছে, এই যে সেই রশ্মি আমি আঁকে নিলাম। আঁকি নেওয়ার পর সেই রশ্মিটার নাম দিল কি, পি বিন্দু থেকে প্রথমে আমরা এই ডির মাপ করি, এই যে এইভাবে দেখো ভালো করে লক্ষ্য করো, এইডির মাপ করি, এই যে আমরা এই মাপটা নিয়ে নিলাম, দেখছো এই মাপটা নিয়ে নিলাম, এইখান থেকে নিয়ে, হ্যাঁ এইখান থেকে নিয়ে আমরা এই যেভাবে বাকি দিলাম দিলাম। এবার এই মাপটা নেব, দেখো এবার এই মাপটা নিচ্ছি, প্রথমে এই মাপটা, এবার এই মাপটা নিলাম, হয়েছে। নেওয়ার পরে আমরা এই যে এবারে এইটার সাথে এই যে এইখানকার এই যে দাগটা নেব, আর এই দাগের উপর দিয়ে আমি একটা রশ্মি আঁকি দেব। আমরা দুই রকম কালি ব্যবহার করছি, দুই রকম কালি দুইটাতে সেট করা আছে বলি সেই জন্যই, কিন্তু তোমরা ওইটা ভাবে ব্যবহার করতে পারবে না। তাহলে আমরা এখানে পি, এখানে পাইলাম কিউ, আর এইখানে পাইলাম আর। তোমরা সেম এভাবে সাত নম্বরটা তোমরা পড়ে নেবে, বুঝতে পারছো? সাত নম্বরটা দেখো, এখানে যে কোনো রশ্মি যে কোনো রশ্মি পি কিউ নিই, পি কিউ নিচে প্রদত্ত কোণ এ, শোন এ এর এ বিন্দুতে পেন্সিল, অর্থাৎ আমরা এই যে দুইটা চিত্র আঁকিছি না, এই দুইটা চিত্র যথেষ্ট। এই যে দুইটা চিত্র আঁকবা, এই যে বাদ বাকিগুলো যে এই চিত্রটা দিছে, এই চিত্র দিছে, এগুলো কোনো প্রয়োজন নাই, সরি এই চিত্রটার প্রয়োজন আছে, কিন্তু এই যে এইসব আমরা তোমরা আঁকতে যাও না। আমরা যে খালি দুইটা চিত্র এঁকেছি, এই চিত্রটা আর এই চিত্রটা আঁকবা, আঁকানোর পরে এই যে এক দুই তিন চার পাঁচ করে লিখে দিবা। প্রথমে চিত্রটা আঁকবা, এই চিত্রটা আর এই চিত্রটা আঁকার পরে তারপরে বাদ বাকিটা লিখে দেবা, এক দুই তিন চার পাঁচ করে। কোন চিত্রটা? এটা আর এটা, আর কিচ্ছু না।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং সমস্যা হলে আমাদের জানাবে।